দীর্ঘ বেশ কয়েক বছর জেলবন্দি ছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। জামিন পেয়েছেন তিনি, অবশেষে ঘরে ফেরার পালা। আর এই মুহূর্তে বেহালা জুড়ে পার্থ চট্টোপাধ্যায়ের পোস্টার পড়ল, সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। পার্থ চ্যাটার্জিকে আবার চাই এই বলে পোস্টার দেওয়া হয়েছে। কে বা কারা পোস্টার দিয়েছে এখনো পর্যন্ত জানা যাচ্ছে না, তবে লেখা আছে একশো পঁচিশ নম্বর ওয়ার্ডের নাগরিক বৃন্দ। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, পোস্টারের নিচে লেখা একশো পঁচিশ নম্বর ওয়ার্ডের নাগরিক বৃন্দ। হাসপাতালে রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়, সেখান থেকে এবার বাড়ি ফেরার পালা। আর তার আগেই এবার বেহালা পশ্চিম জুড়ে পার্থ চট্টোপাধ্যায়ের নামে পোস্টার, আবারও চাই পার্থ চ্যাটার্জিকে এই বলে পোস্টার দেওয়া হয়েছে। একশো পঁচিশ নম্বর ওয়ার্ডের নাগরিক বৃন্দ এই পোস্টার দিয়েছে, এমনটাই কিন্তু পোস্টারের নিচে লেখা রয়েছে।
আবার চাই পার্থ চট্টোপাধ্যায়কে। বেহালা জুড়ে পার্থ চট্টোপাধ্যায়ের নামে পোস্টার। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন। প্রাক্তন শিক্ষামন্ত্রী প্রায় সাড়ে তিন বছর ধরে জেলবন্দি ছিলেন, শিক্ষা দুর্নীতি মামলা রয়েছে তার বিরুদ্ধে। এই মুহূর্তে তিনি জামিন পেয়েছেন, তার জেল মুক্তি সময়ের অপেক্ষা। হাসপাতাল থেকে সোজা বাড়ি ফিরতে পারেন পার্থ চট্টোপাধ্যায়। এই মুহূর্তে বেহালা পশ্চিম জুড়ে পার্থ চট্টোপাধ্যায়ের নামে পোস্টার, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। জানা যাচ্ছে নাগরিক বৃন্দের নামে এই পোস্টার দেওয়া হয়েছে। সাড়ে তিন বছর পর জেল থেকে বেরিয়ে আসছেন পার্থ চট্টোপাধ্যায়, আর তাকে welcome করা হচ্ছে। পার্থ চট্টোপাধ্যায়ের নামে বেহালা পশ্চিমে পোস্টার, পোস্টার এর নিচে লেখা একশো পঁচিশ নম্বর ওয়ার্ডের নাগরিক বৃন্দ। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। বেহালা পশ্চিমের একাধিক জায়গায় এই পোস্টার লাগানো হয়েছে। জেল মুক্তি হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় সাড়ে তিন বছর পর। এই মুহূর্তে চিকিৎসার কারণে তিনি হাসপাতালে রয়েছেন, হাসপাতাল থেকে সোজা বাড়ি ফিরবেন তিনি, এমনটাই জানা যাচ্ছে। অনেকদিন আগেই সুপ্রিম কোর্টে তার জামিন মঞ্জুর হয়েছিল, কিন্তু সাক্ষ্য গ্রহণ সম্পন্ন না হওয়া পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দেওয়া যাবে না, এমনটাই জানিয়েছিল দেশের সর্বোচ্চ আদালত। এবার পার্থ চট্টোপাধ্যায় যে মামলা এবং সেখানে সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে, তাই তার জেল মুক্তি এবার সময়ের অপেক্ষা। হাসপাতাল থেকে প্রায় সাড়ে তিন বছর পর, হাসপাতালে তিনি চিকিৎসাধীন ছিলেন, সেখান থেকে সোজা সাড়ে তিন বছর পর তিনি কিন্তু বাড়ি ফিরবেন এমনটাই জানা যাচ্ছে। জেলে তিনি বন্দী ছিলেন প্রায় সাড়ে তিন বছর, অবশেষে ফিরছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী, কিন্তু তাকে welcome করা হচ্ছে। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বেহালার পশ্চিমের একাধিক জায়গায় এই ধরনের পোস্টার কিন্তু লাগানো হয়েছে। পোস্টারে লেখা আছে আমরা চাই পার্থ চ্যাটার্জিকে। পোস্টার দিয়েছে একশো পঁচিশ নম্বর ওয়ার্ডের নাগরিক বৃন্দ, এমনটাই পোস্টারের নিচে লেখা। সেই ছবি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। বেহালা পশ্চিম জুড়ে পার্থ চট্টোপাধ্যায়ের নামে এই ধরনের পোস্টারই পড়ল।